তারা সরকারের চেয়ারে বসতে পেরেছে, কিন্তু সমাজে কোনো আদর্শিক ধারা সৃষ্টি করতে পারেনি। আর এই ঘাটতিটাই আওয়ামী লীগ কাজে লাগিয়ে তাদের ভাবধারাকে জাতীয় বয়ানে পরিণত করেছে। দ্বিতীয় দুর্বলতা হলো বুদ্ধিবৃত্তিক নেতৃত্বের বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য। বিএনপি শুরু থেকেই বুদ্ধিবৃত্তিক ভিত্তি গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। জিয়াউর রহমান নিজে সামরিক পটভূমির মানুষ ছিলেন, তার চারপাশে ছিলেন মূলত প্রশাসনিক এবং আমলাতান্ত্রিক চিন্তার লোকেরা। ফলে দলটির অভ্যন্তরে চিন্তা, দর্শন বা মতাদর্শের জায়গা পায়নি। যেখানে রাজনীতি হওয়া উচিত ছিল জাতীয় চিন্তার লড়াই, সেখানে বিএনপি সেটাকে বানিয়েছে অফিসিয়াল ডিসিপ্লিনের খেলা।
সরকার সরকার
ফলে তারা একদল দক্ষ প্রশাসন তৈরি করেছে বটে, কিন্তু কোনো দার্শনিক নেতৃত্ব, কোনো চিন্তাশীল রাজনৈতিক আদর্শ তৈরি করতে পারেনি।
হুম
এই কারণেই বিএনপি ক্ষমতায় এলে তারা রাষ্ট্র চালাতে পারে, কিন্তু রাষ্ট্র ভাবতে পারবে না।
হুম আর আওয়ামী লীগ তো ভাবতে পারে না
তৃতীয় দুর্বলতা হলো ইসলামী রাজনীতির সঙ্গে সাংস্কৃতিক বিচ্ছিন্নতা। বিএনপি সবসময় ইসলামী ঘরানার রাজনীতির সঙ্গে এক ধরনের রাজনৈতিক সমঝোতা রেখেছে। তারা জানত বাংলাদেশের জনমতে ইসলামের প্রতি গভীর অনুরাগ আছে, তাই সেই ভোট ব্যাংকে আকৃষ্ট করাটা রাজনৈতিকভাবে জরুরি।
তার মানে ভারতীয় দালালি কি আওয়ামী লীগের দালালি করতেছে এখন।
কিন্তু সমস্যা হলো তারা কখনোই ইসলামী সংস্কৃতি বা নৈতিকতাকে নিজেদের রাজনৈতিক সংস্কৃতিতে একীভূত করতে পারেনি। ফলে একদিকে তারা জামায়াত বা ইসলামী ঘরানার সঙ্গে জোট করে রাজনৈতিক সুবিধা নিলেও অন্যদিকে সাংস্কৃতিক ও নৈতিক ক্ষেত্রে তাদের নিজেদের অবস্থান অস্পষ্ট রয়ে গেছে।
কেন করবে? এরা তো দুর্নীতিবাজ। হুম, ঠিক।
যখন জামায়াত তাদের পাশে ছিল, বিএনপি সেই সমর্থন পেয়েছিল, কিন্তু জামায়াত আলাদা হয়ে গেলে ইসলামী চেতনার জনগণও তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়।
হুম,
এই দ্বৈত অবস্থান বিএনপিকে একটি দিকহীন রাজনৈতিক চরিত্রে পরিণত করেছে।
একবার ঠিক কথা, একবার ঠিক কথা বলছো।
চতুর্থ দুর্বলতা হলো বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা।
হুম, এত চুরি করলে আর বুদ্ধিজীবী করবে, এরা তো চোর উৎপাদন করতেছে।
রাজনীতি কেবল মাঠের লড়াই নয়, এটা চিন্তার লড়াইও। আওয়ামী লীগ এই জায়গাটাতে নিজেদের শক্ত করে দাঁড় করিয়েছে। তাদের রয়েছে গবেষণা কেন্দ্র, লেখক, সাংবাদিক, শিক্ষাবিদ, ইতিহাস চিন্তক, যারা আওয়ামী লীগের বয়ানকে জাতীয় বয়ানে পরিণত করেছে।
Corruption culture, corruption cult, culting corruption, দুর্নীতির আবাদ করেছে।
অন্যদিকে বিএনপি ক্ষমতায় থেকেও নিজেদের চিন্তা বা গবেষণার জন্য কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেনি।
হ্যাঁ
তাদের নেই কোনো শক্তিশালী থিঙ্ক ট্যাঙ্ক, নেই কোনো নীতিগত গবেষণা কেন্দ্র, নেই কোনো ধারাবাহিক বুদ্ধিজীবী চর্চা।
হ্যাঁ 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 পরিবেশ চর্চা আবার এগুলো আসবে না।
ফলে রাষ্ট্রবিজ্ঞানের ময়দানে বিএনপি পুরোপুরি নিষ্ক্রিয় থেকেছে, আর আওয়ামী লীগের ধারণাই হয়ে গেছে দেশের একমাত্র রাষ্ট্রদর্শন। এই ব্যর্থতাই বিএনপিকে একটি বুদ্ধিশূন্য প্রশাসনিক সংগঠনে রূপান্তর করেছে।
পঞ্চম দুর্বলতা, মধ্যবিত্ত শ্রেণীর সঙ্গে সম্পর্ক গড়ে না তোলা। বাংলাদেশের রাজনীতিতে মধ্যবিত্ত শ্রেণী হল চিন্তার চালিকা শক্তি, পরিবর্তনের মূল চালক। এই শ্রেণীর সঙ্গে আওয়ামী লীগ যেমন সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক গড়ে তুলেছে, বিএনপি তেমন সম্পর্ক গড়ে তুলতে পারেনি। তারা বারবার সমাজের এলিট শ্রেণী বা সুবিধাভোগী গোষ্ঠীর আশ্রয় নিয়েছে। ফলে মধ্যবিত্তের হতাশা, বঞ্চনা বা পরিবর্তনের আকাঙ্ক্ষা বিএনপি ধরতে পারেনি। যে শ্রেণী রাজনীতিতে প্রাণ দেয়, সেই শ্রেণীর কাছ থেকে বিএনপি হারিয়েছে তাদের নৈতিক গ্রহণযোগ্যতা। ফলাফলে বিএনপি জনগণের দল না হয়ে একদল ক্ষমতার প্রতীক্ষায় থাকা পুরনো রাজনীতিবিদে পরিণত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি ঠিকই বিশ্লেষণ।
আরেকটা দুর্বলতা হলো দলীয় শৃঙ্খলার অভাব ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব। বিএনপির সবচেয়ে বড় ব্যর্থতা হলো তারা নিজেদেরই নিয়ন্ত্রণে রাখতে পারেনি।
তারপরে এটা তো পরিবারতন্ত্র, এটা তো গণতন্ত্র না।
দলীয় কাঠামোর ভেতরে চেইন অফ কমান্ড ভেঙে গেছে। কেন্দ্রীয় নেতৃত্বের কথার কোনো প্রভাব থাকে না স্থানীয় পর্যায়ে। অনেক নেতাকর্মী জড়িয়ে পড়েছে অপরাধ, দখলবাজি, এমনকি অভ্যন্তরীণ সহিংসতায়। এমন পরিস্থিতিতে দলীয় ঐক্য, নৈতিক নেতৃত্ব বা জনগণের আস্থা সবই ভেঙে পড়েছে। দলের মধ্যে এখন নেতৃত্ব নয়, লড়াই চলে পদ পদবি আর প্রভাবের। এই বিশৃঙ্খল অবস্থায় বিএনপিকে কার্যত অচল এক সংগঠনে পরিণত করেছে। সবকিছু মিলিয়ে দেখা যায়, বিএনপির লম্বা সময় ক্ষমতায় না থাকা কেবল রাজনৈতিক পরাজয় নয়, এটা এক দীর্ঘমেয়াদী বুদ্ধিভিত্তিক ও সাংগঠনিক আত্মবিনাশের গল্প।
তাহলে এনে আকাম।
তারা রাজনীতিকে জনগণের ভাষা থেকে বিচ্ছিন্ন করেছে, তারা আন্দোলনকে আদর্শ থেকে বিচ্ছিন্ন করেছে, আর নেতৃত্বকে বিচ্ছিন্ন করেছে চিন্তা থেকে। যেখানে আওয়ামী লীগ তাদের বয়ান, সংস্কৃতি ও ইতিহাস দিয়ে রাষ্ট্রকে ছুঁয়ে ফেলেছে, সেখানে বিএনপি রয়ে গেছে নিজেদের ভেতরের অন্ধকারে বন্দী।
হ্যাঁ, আওয়ামী লীগের দালালি করে না, আওয়ামী লীগ তো লুটেরা পার্টি।
ফলে আজ বিএনপি অসংখ্য নেতার দল হলেও আদর্শিকভাবে বাংলাদেশের রাজনীতিতে এক হারিয়ে যাওয়া সম্ভাবনার নাম।
এটা কি তৃতীয় দল না তো কিছু সত্য আর কিছু সত্য না। তার কারণ মনে হয় মাল পানি খাইছে আওয়ামী লীগের থেকে, বুঝছেন? মাল পানি খাইছে, হ্যাঁ, খাইয়ে এক একজন এক এক দিয়ে রিপোর্ট করে। এলো বাংলাদেশ, কারে কইবেন কি?